ভাই একটু
বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন, বলেন কি বলে দিব?
বলে দেন।
গাইস, উনি হচ্ছে নাছা ভাই বিনোদনের রাসেল ভাই, যার সাথে নাকি তার একজন ভক্ত গেছিল ছবি তুলতে, বাট উনার রিয়াকশনটা কেমন ছিল
ভাই একটু
বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন, বলেন।
আর উনি কিভাবে BF মানে ব্যবহারটা করছে তার সাথে, এটা আসলে উচিত হয় নাই। বাট আমি আপনাদের সামনে ঘটনাটা তুলে ধরতে চাই, কেন এবার ইনি এইসব কথা বলছিল, কারণ উনি অনেক রাগান্বিত ছিল, এর জন্য উনি ভক্ত গেছিল ওনার কাছে একটা প্রমোট চাওয়ার
ধন্যবাদ।
ধন্যবাদ, আমাকে একটু সাপোর্ট করে দেন।
জন্য, বাট উনি এইভাবে খেপে গেলেন। বিষয়টা কিন্তু একদম মানে খুব বাজে লাগতেছিল আমাদের কাছে, তাই আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি, আপনারা একটু দেখেন।
ভাই একটু
বলেন, আপনি বলেন, কি বলবেন বলেন, বলেন কি বলে দিব?
বলে দেন।
আসসালামু আলাইকুম দর্শক, এই ভাইটাকে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, আমাকে একটু সাপোর্ট করে দেন।
আশা করি বুঝতে পারছেন যে বিষয়টা কেমন হয়েছে। উনি কিন্তু চাইলে তাকে ভালোভাবে বলতে পারতো যে আমি পারবো না, কিন্তু উনি এই জায়গায় তার সাথে বাজে একটা ব্যবহার করছে। আমরা এই জিনিসটা ওনার কাছ থেকে আশা করি নাই, তারপর উনি তার সাথে এরকমভাবে ব্যবহারটা করলে এটা আসলে আমাদের কাছে খারাপ লাগছে। আমরা যেহেতু রোস্ট করি, ওনাকে নিয়ে রোস্ট করার কোনো ইচ্ছা নেই আমাদের, আমি রোস্ট করতেছি না, বাট আপনাদের সামনে তুলে ধরার জন্য এই কাজটি আমি করছি। আপনারা আবার মাইন্ডে নেবেন না, কারণ তারা আমাদেরকে হাসাইতো হাসাইতো, অনেক বিনোদন দিত, তাদের এগুলো দেখে আমরা অনেক মজা পাইতাম। বাট উনি এই ক্ষেত্রে তার সাথে এই ব্যবহারটা করাটা একদম উচিত হয় নাই, ওনার বোঝা উচিত। আর কথায় আছে যে কম পানির মাছ বেশি পানিতে পড়লে একটু লাফালাফি করবে, যারা অল্পতে ভাইরাল হয়ে যায় তাদের ভিতরে অহংকার একটু বেশি জমে যায়। বাট তারা তো এখন ভাইরাল, তারা সেলিব্রিটি, তাদের ভিতরে অহংকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু এই কাজটা উনি একদমই ঠিক করেন নাই, যেটা দেখে আমিও খুব কষ্ট পাইছি। তো এই জিনিসটা আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, আপনারা যেহেতু দেখতে পারেন, আপনারা খারাপ কিছু মনে করবেন না, বাট আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টাটা করছি। কিন্তু উনি যে এই কাজটা করছে, এই কাজটা ভালো করছে না খারাপ করছে, বিষয়টা আপনারা কমেন্টে আমাকে জানান, আমি আপনাদের অপেক্ষায় রইব। বাট আজকে আর বেশি কথা বলবো না, এতটুকুই আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য, কারণ নাছা ভাই বিনোদনের। বাট এতটুকুই থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।